জাতি আমি একজন মুসলমান হিসাবে বা একজন মানুষ হিসাবে কেউ কোন মানে মানব বা একজন মুসলমান হিসাবে আমি কাউকে জাতির পিতা জাতির মাতা জাতির বকনি জাতির ভাতিজা এগুলি আমি না এগুলি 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 সঠিক বয়ন নয় স্যার আপনি তো সেক্টর ছিলেন মানে মানে বীরত্তম ছিলেন একজন আপনি বিশেষ করেন আমরা এই যে সভ্য সমাজ তথা কথিত যেখান থেকে আমরা গণতন্ত্রের সবক নেই যেখান থেকে আমরা মানব মানব অধিকারের সবক নেই যেখান থেকে আমরা শিখি ওয়ার্ড ইজ ব্যক্তি স্বাধীনতা বলার স্বাধীনতা এই সমস্ত যারা যেখান থেকে আমরা সবক নেই সেই সমস্ত দেশে কি জাতের পিতা জাতের পিতা জাতির বাতা এই সমস্ত আছে বলো কোন দেশ আছে কয়েকজনকে তারা ফান্ডে মানে ফান্ডে মনে করে ফান্ড ফার্মিং ফান্ডিং ফাদার কেউ বলে না দেখো মেলটন ব্যান্ডেশন ওয়াজ যে তাকে বলা হোক কেনিয়াটা যুমু কেনিয়াটা ওনাকে তো জাতির বলা হয় না লুবো প্যাকিং লুবুম্বা অফ ওনাকে তো জাতীয় হয় না

তারাই প্রতিষ্ঠা করছে মুসলিম লীগ মুসলিম ওনারাই থেকে থেকে নিয়ে আসছিল তাদের এক পয়েন্ট এজেন্ডা মুসলমানদের যে স্বাধীন এবং প্রথম গুলি খায় এই পাকিস্তান আন্দোলনের মুভমেন্টে কারণ মাইকেল কলেজের একটা ছাত্র যেই প্রসেশনের নেতৃত্ব দিচ্ছে আমার বাবা বুঝলে অতএব আমার মনে হয় আমি জিন্দাকে যতটুকু জানি তিনি নিজেও কোনদিন জাতির পিতা হিসেবে খেতাব নিতে রাজি হতেন ব্যক্তিগত জাতির পিতা জাতির পিতা জাতির ভগ্নি জাতির জামাই এই সমস্ত কিছু বিশ্বাস করি আমরা করি না স্যার বাংলাদেশের মানুষ কেউই করে না এটা যারা যাতে ভোটগম্য থাকা উচিত জাতির পিতা যদি বলতে হয় তাহলে বিশ্ব মানবতার পিতা হচ্ছে আদম এটাকে অস্বীকার হতে পারে আমার কথা হচ্ছে তোমরা উন্নত দেশগুলি থেকে তোমরা গণতন্ত্র শিকার আস তারপরে মানব অধিকার শিকার আসো এগুলি কি নতুন করে শিকার কিছু আছে আমাদের কোরআনের মধ্যে এই সমস্ত নাই তারপরে বিভিন্ন থেকে এগুলি নেই

পলাই গেছেন এখন ওই দেশটাতে কোন জাতির পিতা আছে তাই আমরা কেন জাতির পিতা নেব কেন নেব কি যুক্তিটা কি বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে বা স্বাধীনতা আজ পর্যন্ত বাংলাদেশকে পৌঁছানোর রাজনীতিতে কি শুধু মুজিবের অবদান ছিল এখানে ভাষা নিয়ে নাম দিতে হবে না ফুজুল্লকের নাম নিতে হবে না ফারুদ্দিন নাম নিতে হবে না বলো তুমি আমি পরিষ্কার পাবে কেন তাহলে মুজিব কিভাবে জাতি দিতে হবে একমাত্র মুজিবই কি বাংলাদেশের ঠিকাদার না আমি সেটা মনে করি না মুজিব তো কোনোদিন স্বাধীনতা চাইনি বাংলাদেশের জন্য হি নেভার ওয়ান্টেড দ্যাট বাংলাদেশ শুড বি ইন্ডিপেন্ডেন্ট আগরতলা ষড়যন্ত্র মামলাতে আমরা এই সমস্ত আবল কথা বলে কিচ্ছা বলে আসল কিচ্ছা তো আগরতলা মানে স্বাধীনতার কথা সেনাবাহিনীর এক তরুণ অফিসার প্রথম চিন্তা করেছিল তিনি ছিলেন ফ্লাইট কমান্ডার ফ্লাইট সরি কমান্ডার বোয়াজেন হোসেন পাকিস্তান নেভি টোকো সফিসার